মহারাজ নিমি তৃতীয় প্রশ্ন করলেন। কি প্রশ্ন? শ্রী ভগবানের মায়ার স্বরূপ কি? উত্তর প্রদান করলেন অন্তরিক্ষ নামক ঋষি। কি উত্তর দিলেন তিনি? এভির্ভূতানি ভূতাত্মা মহাভূতর মহাভুজা সা সর্যচ্চাবচন্নদ্যঃ স্বমাত্রাত্মা প্রসিদ্ধয়ে। অর্থাৎ মহাভূতের দ্বারা, মহাভূত মানে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। ক্ষিতি মানে পৃথিবী, মাটি, অপ মানে জল, তেজ মানে অগ্নি, আগুন, মরুদ মানে বায়ু, আর বোম মানে আকাশ। এই মহাভূতের দ্বারা শ্রী ভগবান জীব সমূহের সৃষ্টি করেছেন। অর্থাৎ আমাদের যে দেহ, এই দেহ দ্বারা কি দ্বারা তৈরি? আমাদের দেহের মধ্যে মাটি আছে, বায়ু আছে, আকাশ আছে, অগ্নি আছে, সমস্ত বিদ্যমান। তাই পঞ্চভূতের দ্বারা এই মানব শরীর গঠিত হয়ে আছে। স্বয়ং ভগবান এই শরীর দান করেছেন। কিন্তু জীবগণ দেহকেই আত্মা মনে করে, এই শরীরের প্রতি আসক্ত হয়ে যায়। আমরা কি করি? আমরা এই শরীরটাকে আত্মা মনে করি, মনে করি শরীরটাই তো আমি, কিন্তু শরীরটা আমি নই। যেদিন আমাদের ঘরের কোনো পরিবারের কোনো পরিজন মারা গেছিলেন, তখন সকলে কেঁদেছিলাম আমরা, হায় হায় চলে গেল, হায় হায় চলে গেল। কি মা, কেঁদেছিলেন না সেরকম? তো এখন যদি প্রশ্ন করা হয় কেন কাঁদছ, যাকে জড়িয়ে ধরে কাঁদছ তার যেমনি হাত পা মাথা চোখ সবই তো আছে, তো কাঁদছ কেন, চলে গেল চলে গেল বলো, তো কি চলে গেল? তো তার যেমন পাঞ্চভৌতিক দেহটা আছে, কিন্তু তার দেহের মধ্যে যে পরমাত্মা ভগবানের সত্তা আত্মা ছিলেন, আত্মা চলে গেছেন।
তাহলে বোঝা গেল আমাদের এই দেহটা বস্তুত চেতন নয়, অচেতন জড় দেহ। চেতন কখন হয়? যখন এই জড় দেহের মধ্যে আত্মার প্রবেশ ঘটে। যখন এই জড় দেহের মধ্যে আত্মার প্রবেশ ঘটে তখন এই দেহ কথা বলে, এই দেহ গান শোনে, এই দেহ প্রসাদ পায়, কত অ্যাক্টিভিটি, কত সক্রিয়তা দেহে। কিন্তু যেদিন আত্মা থাকে না সেদিন এই দেহে জড় দেহ, ডাকলেও কথা বলে না, দেখতে দেখতে দেহটা শক্ত হয়ে যায়। তো বস্তুত এ জগতের মোহ মায়াগ্রস্ত জীব এই দেহটাকে আমি মনে করে ভ্রমগ্রস্ত হয়। যেমন মধ্যাহ্নকালে দুপুর বেলা আপনি গাড়িতে চড়ে যাচ্ছেন পিচের রাস্তার ওপর দিয়ে, যেতে যেতে দূরে মনে হচ্ছে কোথায় যেন জল ঢেলে দিয়েছে। আদৌ যখন গাড়ি সেই পিচের রাস্তার কাছে যাবে তখন গিয়ে দেখবে কোথায় জল, যেমনি পিচ তো তেমনি আছে। আসলে ওটা আমাদের চোখের ভ্রম ছিল, কিন্তু যতক্ষণ না আমরা সেই স্থানে উপনীত হতে না পেরেছি ততক্ষণ মনের মধ্যে সেই ভ্রমটাই ছিল ওখানে জল পড়ে আছে, তাই না? ঠিক সেই প্রকার এই সংসারের মানুষ এই ভ্রম বোধ করে যে এই দেহটা আমার, কিন্তু ভ্রমটা কবে যায়? যেদিন গুরু বৈষ্ণবের কৃপা হয়। তার আগে ভ্রম যাওয়ার কোনো উপায় নেই। তাই ভগবান আমাদের এই দেহ দান করেছেন এবং এই জড় দেহের মধ্যে যখন আত্মাকে ফিট করে দিলেন তখন জড় দেহটাও চেতন হয়ে গেল। আর এই সংসারের জীব সেই জড় দেহকে আমি আমার আমার মনে করে আসক্ত হয়ে গেল। এই আসক্তির দ্বারা সৃষ্ট বাসনাগুলি থেকে কর্ম করতে করতে জীবগণ সুখ দুঃখ ভোগ করে, এই সংসারে পুনঃ পুনঃ ভ্রমণ করে অবশেষে প্রলয়কাল পর্যন্ত জন্ম মৃত্যুর অধীন হয়। এটাই মায়া। প্রশ্ন করেছিলেন মায়ার স্বরূপ কি, মায়াটা কি? উত্তর দিচ্ছেন অন্তরিক্ষ যে এ সংসারে যা আমার নয় তাকে আমার এবং আমি মনে করার নামটাই হলো মায়া। মিয়াতে অনয়া ইতি মায়া, যা আমার নয় তাকে আমি মনে করছি, অর্থাৎ এই হাতটাকে আমার মনে করছি, এই মাথাটাকে আমার মনে করছি, এই শরীরটাকে আমি মনে করছি, এটাই ভ্রম।
এটাই মায়ার স্বরূপ। মায়ার কাজ হলো সত্যকে মিথ্যারূপে জানানো আর মিথ্যাকে সত্যরূপে জানানো। যেমন মরুভূমির মরীচিকা পথিক ভ্রান্ত হয়ে জল মনে করে, কিন্তু সেটাই যখন তার কাছে যায় তখন প্রকাশ পায় এটা জল নয়, এটা ভ্রম ছিল। ঠিক সেই প্রকার আমরাও ভ্রমবশত মনে করি এই দেহ আমার, এই সংসার আমার, এটাই মায়ার স্বরূপ। এটাকেই বলছে ভগবত মায়া। আচ্ছা, একটা উদাহরণ দিই, ভালো বুঝবেন। এই মায়ার স্বরূপটা অনেকটা মাকড়সার মতো। বলি কেমন? যে ঘরের মালিক অসতর্ক, ঘর পরিষ্কার রাখে না, মাকড়সা কিন্তু সেই ঘরেই জাল বিস্তার করে। কিন্তু যে ঘরের মালিক সতর্কতার সহিত দেখে মাকড়সা জাল বিস্তার করছে, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলে, সেই ঘরে কিন্তু মাকড়সার জাল বিস্তার করতে পারে না। ঠিক সেই প্রকার যে ব্যক্তির ইন্দ্রিয়গণ উদাসীন, অর্থাৎ চক্ষু কর্ণ নাসিকা যেমন বলে তেমনি চলে, চোখ বলে কুদৃশ্য দেখবো তাই দেখে, কান বলে কুকথা শুনবো তাই শোনে, জিহ্বা বলে যা ইচ্ছা তাই খাবো তাই খায়। এই প্রকার যে ব্যক্তির ইন্দ্রিয়গণ উদাসীন, ইন্দ্রিয় যা বলে তাই করে চলে, জড়ীয় ভোগ সুখে মত্ত থাকে, মায়া সংসার রূপ জাল বিস্তার করে তাদেরকে নিজের বশে রাখে। পক্ষান্তরে যারা সতর্ক, যারা হরি কৃপায় হৃদয়ে কামনার জাল বুনতে দেয় না, মায়া কিন্তু তাদেরকে ধরতে পারে না, মায়া থেকে তারা মুক্ত থাকে। ভক্তগণ, মাকড়সা আর মায়ার মধ্যে একটা পার্থক্য আছে। কি পার্থক্য? মাকড়সা স্বয়ং মুগ্ধ হয়ে নিজের জালে নিজেই আবদ্ধ হয়ে যায়, আর মায়া স্বয়ং মুক্ত থেকে জীবকে তার মায়ার বাঁধনে আবদ্ধ করে ফেলে। এতটুকুই পার্থক্য। তাই মায়ার স্বরূপ বর্ণন করলেন। এক কথায় বলতে গেলে মায়া সেটাই, এ সংসারে যাকে আমরা দেখতে পাচ্ছি না সেই পরম সত্য, আর যাকে দেখতে পাচ্ছি তাকে সত্য মনে করছি, এটাই চরম মিথ্যা। যেমন শ্রী ভগবানকে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের সকলের হৃদয় মাঝে ভগবান আছেন, এটাই চরম সত্য, কিন্তু তাকে দেখতে পাচ্ছি না, এটা মায়ার কাজ, সত্যকে আবরণ করে রাখা। আবার এই দেহকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দেহটা আমি নই, আমারও নই, চিতার আগুনে পড়লে এক মুষ্টি ছাই হয়ে যাবে, তাহলে এটা মিথ্যা। তাহলে এই দেহটা দেখতে পাচ্ছি কিন্তু এটা প্রকৃত সত্য নয়, কিন্তু এটা সত্য মনে করছি, একেই বলে মায়া। বলে মায়াধীশ ভগবান কি।